সুদ থেকে, ঘুষ থেকে, জুলুম থেকে, ব্যভিচার থেকে, সমাজে যেহেতু ক্রাইম হয় সে ক্রাইম থেকে দূরে রাখা, আর মানুষের মধ্যকার সৎ বৃত্তিগুলোর পূর্ণ বিকাশ নিশ্চিত করা, এটাই হচ্ছে রোজার মূল আহ্বান। আর এই আহ্বানের ধারক বাহক এই উম্মতে মুসলিমার মধ্যে দুটো শ্রেণীকে আল্লাহ তাআলা ধারক বাহক বানিয়েছেন। সিনফান ইজা সালুহাতিল উম্মাহ ওয়া ইজা ফাসাদা ফাসাদাতিল উম্মাহ, আস-সুলতান ওয়াল উলামা। দুটো সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই উম্মতের ধারক এবং বাহক বানিয়েছেন। একটি হচ্ছে শাসক গোষ্ঠী, তারা উম্মতকে সঠিক পথে পরিচালিত করবে, আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সমাজ এবং রাষ্ট্রকে চালাবে, এটা শাসকদের দায়িত্ব। আর ওলামায়ে কেরামের দায়িত্ব যে আল্লাহর পক্ষ থেকে যে শরিয়া এসেছে, সেই শরিয়ার ভিত্তিতে নিজেরা চলবে, সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করবে। আমাদের সমাজের শাসক গোষ্ঠী তো অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে, তারা এখন ইহুদি খ্রিস্টানদের পা চাটায় পরিণত হয়েছে। তাদের কাছ থেকে ভালো কিছু শিখার নেই। বাকি আছে উম্মতের ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম যদি সঠিক ভূমিকায় আমরা অবতীর্ণ হতে না পারি, তাহলে এই উম্মার পতনের কারণে আদ, সামুদ, কাওমে ফেরাউনের মতো আমাদের উপরও আযাব ও গজব আল্লাহর পক্ষ থেকে চলে আসতে পারে। সে কারণে ওলামায়ে কেরামকে এই সুযোগে বাংলাদেশের